জয় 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 জগন্নাথ।
ও কি ও জয় জয় জগন্নাথ।
আজ জয় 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 জগ জগন্নাথ প্রভু আমার শচী নন্দ
আহা জয় রে
হরি বল হরি বল।
জয় জয় জগ জগন্নাথ।
উলুধ্বনি মাইরা একটু প্রেম সে।
আমার আমার নদিয়ার
হরি বল হরি বল।
ওই না নদিয়ার মাঝি গোরাই আমার, ওই নদিয়া উদয় হলো।
আজ জয় জয়
জয় জগন্নাথ
ঠিক আছে।
প্রভু আমার শচী নন্দ
আজ ত্রিভু ত্রিভুবন করে জাগার চর চর চর।
আহা চরণ
প্রভু আমার উদয় উদয় হয়েছে।
প্রভু আমার হয়েছে।
ওই না নদী
ওই নদিয়া
ওই না আকাশে,
প্রভু আমার হয়েছে।
তোমরা যে দেখো দেখে না,
তোমরা যে দেখনি দেখে না,
আমার আনন্দ নব
আমার আনন্দ
ওই না সনাতন,
তোমরা যে দেখনি দেখে না,
আমাদের হবে না আর হবার না,
না না হবে না আর হবার না,
এই দেবী দুর্লভ মানব জন,
না না হবে না আর হবার না,
আজ কবুরি বালা সাধের জন,
না না হবে না আর হবার
আমাদের এলো গৌর নিতা,
আমাদের এলো গৌর নিতাই,
এই হরিনাম বিলাইতে,
আমাদের এলো গৌর নিতাই,
এই কৃষ্ণ প্রেমে প্রচারিতে,
এলো গৌর নিতাই,
এই মানব জন্ম ধন্য করিতে,
আমাদের এলো গৌর নিতাই।
আমাদের হবে না আর হবার নয়,
না না হবে না আর হবার না,
এমন মার খাওয়া গৌর আমাদের,
হবে না আর হবার না,
আজ পায়ে ধরা গৌর আমাদের, আজ যেছে সিধে নামে বিলা,
হবে না আর হবার না, হবে না আর হবার না,
আজ পায়ে ধরে নামে বিলা,
না না হবে না আর হবার না,
এই ধুলাই মোরা গরি আমাদের,
আজ হবে না আর হবার না,
এই কৃষ্ণ নামে প্রচারিতে, এই মানব জন্ম ধন্য করিতে, তাই তো গৌর হয়ে এসেছে,
না না হবে না আর হবার না, না না হবে না আর হবার না। তাই তো গৌর হয়ে এসেছে,
গৌর হয়ে এসেছে।
তাই তো গৌর হয়ে এসেছে,
বলি রাধা কৃষ্ণ মিলিত হয়ে,
গৌর হয়ে এসেছে,
দুতনু এক হয়ে, মুখে হরি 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 বলে, তাই গৌর হরি
আজ গৌর হয়ে এসেছে, আজ গৌর হয়ে এসেছে, হরি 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 গৌর হয়ে এসেছে, হরি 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 বলে গৌর হয়ে এসেছে, হরি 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 বলে গৌর হয়ে এসেছে গো।
তাই তো গৌর হয়ে এসেছে।
আজ ত্রিভুবন করি চর চর চর
হরি বল হরি বল।
আহ চরণ
ঈশ্বর পরম কৃষ্ণ
ঈশ্বর পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ
সচ্চিদানন্দ বিগ্রহ
অনাদির আদি গোবিন্দ, যিনি সর্ব কারণে কারণ,
যিনি সর্ব কারণে কারণ না। এটা একটু কমাও, একটু কমাও।
এই জীবের নিস্তার
নিস্তার লাগে।
আজ নন্দ সুত হরি,
নন্দ সুত হরি,
এই ভুবনে প্রকাশ হইল,
এই ভুবনে প্রকাশ হল।
আমাদের গুরু রূপ ধরি।
আমাদের গুরু রূপ ধরি।
জানি তাই জয় রাধেশ্যাম, জয় জগন্নাথ, জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ। কথা নয় মা, কথা নয়, একটু শান্ত হয়ে বসে। এমনি তো রাত হয়েছে, এবার একটু শান্ত হয়ে বসেন। আমি এত কষ্ট করে এলাম, এবার একটু আমি বলি। সকাল থেকে তো তোমরাই বলছো, এবার আমার একটু বলার সুযোগ দাও। হরি বল। জয় রাধে সমবেত শুধু কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, আস্তে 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 আস্তে। আমার দুপুর বেলা নয় গন্ডগোল হয়, আগের বছর সূর্য পূজা গাইলাম তখন নয় গন্ডগোল, এখন তো রাত, এখনো গন্ডগোল। সমবেত শুধু কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, আহুত অনাহুতা ভাগবত এই গ্রামবাসী বৃন্দ, যারা আমার রাধা গোবিন্দে, যারা আমার গৌর নিতাই রাতুল চরণ আশ্রয় গ্রহণ করেছে, তাহাদের সবাকার চরণে রইল আমার কোটি কোটি দণ্ডবত। তারপরে জানাই, এখানে যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আছে তাহাদের পাদ পদ্মে রইল আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। তারপরে জানাই মাগো, আমি আমার পিতামাতার চরণে, আমার শিক্ষাগুরু দীক্ষা গুরুর চরণে অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তারপরে যাদের কথা না বললে বাবা সব থেকে বড় ভুল হবে, সব থেকে বড় অপরাধ হবে। কীর্তনের প্রারম্ভে এটা আমার ব্যক্তিগত মত বাবা, কারণ মত নয়, এটা আমি আমার মতের কথা বলি বাবা। কীর্তনের প্রারম্ভে হরিবাসরে দাঁড়িয়ে সর্বাগ্রে তাদেরকে প্রণাম দেওয়া উচিত যাদের উদ্যোগে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, যাদের পরিকল্পনায় এত সুন্দর হরিবাসরটা সাজানো হয়।
যেসব কমিটি দাদা ভাই বাবা ঠাকুর ভাইদের উদ্যোগে আজকের কীর্তন, একটা কথা মনে রাখতে হবে মা, এইটা কোনো ব্যক্তিগত কীর্তন নয়। যারা যাদের উদ্যোগে আমাদের আজকের এই যে মহানামযজ্ঞের অনুষ্ঠান, তারা কিন্তু ভেবেছে বাবা শুধু নিজেদের মঙ্গলের জন্য নয়, গোটা গ্রামের মঙ্গল, শুধু গ্রাম নয়, যতদূর মাইকে ধ্বনি যাচ্ছে ততদূর যেন মঙ্গলময় হয়। মানে গোটা গ্রামের জন্য কিন্তু এই মাধুকরী করে এই হরিনাম যজ্ঞের আয়োজন করা। ভালো করে ভেবে দেখেন বাবা, নিজেরা পেটে খাওয়ার জন্য নয়, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কারোর দোকান আছে, কোনো না কোনো কর্ম তো করে। কি দরকার আছে গো এই মহাপ্রভুর নামযজ্ঞের জন্য লোকের দ্বারে দ্বারে গিয়ে মাধুকরী করে হরিনামের আয়োজন করবে? কেউ এক টাকা দিয়েছে, কেউ দু টাকা, কেউ পাঁচ টাকা, কেউ একশো, কেউ পঞ্চাশ, আবার তার পিছনে বাবা মুখ নাড়াগুলোও সঙ্গে সঙ্গে খেতে হয়েছে। এগুলো হবে বাবা, কীর্তনের জন্য যদি ভিখারি হও তোমাকে কটু কথাও শুনতে হবে, কারণ এটা মহাপ্রভুর বলা আছে বাবা, হরিনামের জন্য যদি কেউ ভিক্ষা করে তাকে কটু ভাষা শুনতেই হবে। তো আমার আমার ব্যক্তিগত মতে বলি বাবা, কীর্তনের প্রারম্ভে দাঁড়িয়ে যারা গোটা গ্রামের মঙ্গলের জন্য বাবা এত কটু কথা শুনেও লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে যারা হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, আমার মতো অধম কীর্তনিয়া আমি মৌমিতা ঘোষ আমার সম্প্রদায়ের তরফ থেকে তাদের চরণে সর্বাগ্যে জানালাম কোটি কোটি ধন্যবাদ, প্রণাম। প্রণাম জানালাম একটাই কারণ, কারণটা কি জানো মা? কারণ যারা যাদের উদ্যোগে আমাদের এই কীর্তন, তারা কিন্তু জানতে পেরে গেছে, বুঝতে পেরে গেছে এটা কলিযুগ। আর এই কলিযুগে যাগযজ্ঞ নয়, ব্রত পূজা নয়, ধ্যান তপস্যা নয়। আমার চৈতন্য মহাপ্রভু বললেন, কলির মানুষ যদি পূজা অর্চনা না করে তাতে অসুবিধা হবে না, কেউ যদি যজ্ঞ অনুষ্ঠান না করে তাতেও অসুবিধা হবে না, কেউ যদি পূজা অর্চনা না করে তাতেও অসুবিধা হবে না, কিন্তু কলির মানুষকে একটাই পথ অবলম্বন করতে হবে, সেটা কি? হরির নাম হরির নাম হরির নামৈব কেবল
নামৈব কেবলম
কলম নাস্তেব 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 গতিরন্য
গতিরা।